নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেন ও লাইফস্টাইলের আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। আমরা কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম, সব কিছু থাকবে আমার আজকের ভিডিওতে। এটা আমাদের বাড়ি থেকে খুব সামনে, বলতে পারেন হাঁটা পথে আমাদের kali_mondir. এটা নন কোম্পানিতে এই মন্দিরটা, শ্রী শ্রী আনন্দময়ী মাতৃ মন্দির। এখানে আমাদের বাবা অর্থাৎ শ্বশুরমশাইয়ের বাৎসরিক শ্রাদ্ধের আমরা ছোট করে একটা আয়োজন করেছিলাম। এটা হলো বাবার দ্বিতীয় বাৎসরিক শ্রাদ্ধ, যাকে বলা হয় দিন বাৎসরিক শ্রাদ্ধ। তো এখনও পর্যন্ত দেখুন বাৎসরিক শ্রাদ্ধের কার্য শুরু হয়নি। তো চলুন আমাদের মন্দিরটা আপনাদের একটু দেখিয়ে নিই। খুবই সুন্দর মন্দির, চারিদিকে গাছগাছালিতে ভরা, একটা বাচ্চাদের পার্ক আছে, অনেকটা জায়গা জুড়ে মন্দিরটা। খুবই শান্ত এবং এত সুন্দর একটা স্নিগ্ধ পরিবেশ, যেখানে আসলে কিন্তু মনটা ভীষণ ভরে যায় আর সমস্ত নেগেটিভিটি এখানে যেন দূর হয়ে যায়, পজিটিভ ভাইবে যেন মনটা ভরে ওঠে। তো দেখুন আমাদের মন্দিরটা কত সুন্দর। শীতের রোদ যেন মন্দিরের ভেতরটাকে আলোয় ঝলমল করে রেখেছে, তার সাথে রং বেরঙের নানান ধরনের ফুল, সবুজ গাছগাছালি মনকে ভীষণভাবে আকৃষ্ট করে তুলছে। ভীষণ শান্ত পরিবেশ এবং মনোমুগ্ধকর পরিবেশ, ভীষণই ভালো লাগে। আমরা সন্ধ্যা আরতিতেও মাঝে মধ্যে এখানে চলে আসি। মন্দিরের ভেতরে ছোটদের জন্য একটা ছোট পার্ক রয়েছে, যে পার্কে বাচ্চারা এসে খেলাধুলো করে। খুবই সুন্দর পরিবেশ, ভীষণ ভালো লাগে মন্দিরটা আসলে। মন্দিরে ঢুকতেই রয়েছে গণপতি বাবার ছোট্ট মূর্তি, maa_anondomoyi। মা যেন সবার ভালো করেন, সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। পাশে একদিকে ভোলা বাবার রয়েছেন, আর এক পাশে রাধা মাধব আছেন, সাথে হনুমানজির মন্দিরও রয়েছে, কিন্তু আমি ওখানে ভিডিওটা করতে পারিনি। তো দেখুন আমাদের শ্রাদ্ধের কাজ শুরু হয়ে গেছে, তাই আমি চলে এসেছিলাম। তো এখানে শ্রাদ্ধের কাজ চলছে।
সব রকমের অনুষ্ঠান আমাদের এই মায়ের মন্দিরে হয়ে থাকে। বিয়ে, পৈতে, অন্নপ্রাশন, তার জন্য আলাদা একটা ব্যবস্থাও রয়েছে। ভীষণ নিয়ম নিষ্ঠা অনুযায়ী কাজ হয়ে থাকে। কল্যাণদা, অরুণদা পুরোহিত যারা রয়েছেন, তাছাড়া আরও যারা পুরোহিত রয়েছেন ভীষণ ভালো। আর এখানে প্রত্যেক দিন মায়ের ভোগ অন্ন মানে খিচুড়ি রান্না করা হয়। তাছাড়া এই কাজ করার পর যদি কেউ চান কি এখানেই ভোগ গ্রহণ করবেন, সেটারও ব্যবস্থা রয়েছে। প্রত্যেক অমাবস্যাতে এখানে মালসার ভোগ দেওয়া হয়, সেটাও ব্যবস্থা রয়েছে। আমরা এখানেই ভোগ গ্রহণ করেছিলাম। কাজ সারার পর এখানে তৃপ্তি সহকারে ভোগ গ্রহণ করে তারপর বাড়ি ফিরেছিলাম। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিলাম।